Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলছি বানেশ্বর গানত। তো তোমার সাথে শেয়ার করে লাগছে সবকিছু। তো দেখো অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, সবাই যাবে গাড়ি ট্রেনত ট্রেনত।
এই জন্য তো তোর সাথে মোর রাগ হচ্ছে।
মোরও তো রাগ হবে।
কথা কোনো দাগ নাই আর।
দেখে পাওয়া যাচ্ছেন। তো এদিকে রাস্তার কাজ চলছে, দেখা যাওয়া লাগছে। তো সবকিছু তোমাকে শেয়ার করে লাগছে বন্ধুরা, দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করে অবশ্যই ভালো লাগবে। টাটা, চলো দেখতে থাকো অনেক কিছু।
হাই বন্ধুরা, বানেশ্বর প্রোগ্রামে যাচ্ছি। আসেন গেলে আমার সঙ্গে।
আর মুই অনেক মুই তুই করি, আমি তুমি বানাইছি।
আচ্ছা, আমি তুমি বলা যাবে না, খাস বাংলা বলা লাগবে।
না, খাস বাংলা।
ও বন্ধু আইসো, যাই গানত যাই প্রোগ্রাম।
কাই কাই গানত যাবেন, প্রোগ্রামত যাবেন, আমরা বানেশ্বর যাওয়া লাগছি, আইসো সবাই, চলে যাবো আলাই।
সাহস না পান তা আমরা তোমাকে নিয়ে যাবো বলে। টিকিট কাটছি রেডি একদম।
হ্যাঁ আইসো, চলো। ওই হরিদাস,
চলে যাচ্ছি, প্রোগ্রামে যাচ্ছি বানেশ্বর।
এটা তো পুরেন রাস্তার উপরে কি কাজ চলছে? এটা এটা পুরেন রাস্তায়
মধ্য দিয়ে কি করবি? মধ্য দিয়ে
ট্রেন আসি গেছে, আর দেরি নাই। আমরা এই এই মুহূর্তে গাড়ি চড়বো, চলে যাবো। দেখো ট্রেন আসি লাগছে, এটা ট্রেনের কাজ চলছে, দেখো উপরে লাইনের কাজ চলছে, লাইনের ট্রেন গাড়ি লাইনের কাজ চলছে। তো ট্রেন আসি গেছে বন্ধুগুলা, দেখো এইবার আমরা ট্রেনত চড়ে চলে যাবো।
হ্যাঁ গাইস, আমার ট্রেনও চললো। আরে বাবা, আমরা চলে এসলাম। দেখো ট্রেন চলে যাওয়া লাগছে, সবাই নামলো,
কি করং ভাই দেখ না।
ট্রেন চলে গেল। তো আমরা বানেশ্বরে নামলাম। বানেশ্বর না এটা, বানেশ্বরে নামলাম। দেখো এখন আমরা গান বাড়ি যাবো। আমরা মিশন করে কয় নাকছি যে আমরা বানেশ্বর আছি, তা আমরা যা আছি এটা হিসাব নাই। তো চলে এসলাম গাছ, চলো অনেক কিছু আরো শেয়ার করবো।
মাসের তিন দিন আগে যেমন
তো গাইজ অবশেষে আমরা গান বাড়ি চলে আসলাম।
হ্যাঁ তোক মুই নি লাস্টের দিন
তা চলো বাসা ঘর তোমাকে শেয়ার করে লিখছাম। হচ্ছে মঞ্চ, দেখো গানের প্যান্ডেলটা
আরে হয় না, দেড়শো টাকা চাঁদা দিছে, দুইশো টাকা দিছে।
ভালোই লাগছে। তো গাইজ আমার শরীর খুব খারাপ, গলা বসে গেছে, সর্দি কাশ জ্বর হয়েছে। তো গাইজ সবাই আমাকে সাপোর্ট করবে।
খালি বেলবেলালি হয়।
বানাবো, চলো
ও যোগেন্দার ভিতরে আলাদা দিছে এখানছে, যোগেন্দার গান করে থুছিস।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই এই যে তোর খানে এই যে এখান।